আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আহ দেখতেই পাচ্ছেন আমাদের সামনে তিনটা বাস, ভিআইপি বাস দাঁড়িয়ে আছে সৌদি আরবের মক্কা শহরে। তো আপনারা ভাবতে পারেন যে বাসগুলা কেন দাঁড়িয়ে আছে, হয়তোবা চিন্তা করতেছেন বাসগুলো দাঁড়িয়ে আছে যে দুই হাজার চব্বিশে যে হজ, সে হজের হাজি হাজিরা দেশে যাচ্ছে, পাকিস্তানি হাজি। এই তিনটা বাস সম্পূর্ণ বাসগুলা পাকিস্তানিদের জন্য বুকিং করা। পাকিস্তানি হাজিরা যারা পাকিস্তান থেকে এসেছে তারা সবাই হজ শেষ করে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিতেছে আজকে। আল্লাহ সবার হজ কবুল করুক। সবাইকে যারা যারা হজ করে নাই, হজ করার স্বপ্ন দেখতেছে, সবার হজ করার তৌফিক দান করুক আল্লাহ। তো দেখতেই পাচ্ছেন সবাই হোটেল থেকে বের হচ্ছে, বের হয়ে গাড়ির দিকে যাচ্ছে, গাড়িতে উঠতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে পাকিস্তানের হাজিগুলো অনেক ভালো, অনেক মিশুক। তারা চলে যাচ্ছে, আমার খুবই খারাপ লাগতেছে। দেখা হলে কালে আসলে মুরব্বীরা প্রায় সময় আমাদের অনেক মায়া করত, যদিও আমাদের হোটেলের হাজি না ওরা, দেখা হইতো, কথা বলতো। সবাইকে অনেক মিস করব। সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। আহ এই একটা হাজি দেখতে পাচ্ছেন আমাকে ডাক দিল, বলল তাল সাদিক, আমার একটা ময়া দিল, ময়া মানে পানি, আমাকে একটা পানির বোতল দিল, বলল তুমি এই পানিটা খাও। তো সবাই ভালো থাকবেন আর আমার পেজটার ফলো দিয়ে রাখবেন মক্কা শহরের নিত্য নতুন আপডেট পেতে আমার পেজটার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।